নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আপনারা বিডিও অফিস থেকে ইনকাম সার্টিফিকেট কিভাবে করবেন। তো তার জন্য আপনাদেরকে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমার রেজিস্ট্রেশন করা আছে, আমি আপনাদের আমার আইডি দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাই দেবো যে কি করে করতে লাগে। তো আপনাদের যদি কারো মন্তব্য থাকে যে রেজিস্ট্রেশন প্রসেসটা দেখাই দিতে, তো সেটাও আমি দেখাই দেবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে। তো আজকে আপনাদেরকে কিভাবে সার্টিফিকেট ইস্যু হবে এবং ডাউনলোড করবেন সেটাই আমি পুরোপুরিভাবে দেখাই দেবো। ভিডিওটা একটু লম্বা হবে, পুরো ভিডিওটা দেখুন, সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমি লগ ইন করে নিলাম আমার আইডি পাসওয়ার্ড দিয়ে। আমার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দেওয়ার পরে এখানে সাবমিট করতে হবে। তো আপনার যে নাম্বার দিচ্ছেন রেজিস্ট্রেশন করার সময়, সেই নাম্বারে আপনাদের ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে আপনারাও সাবমিট করে দেবেন। সেভেন এইট। তো আপনাদের সামনেও সেম এরকমই কিছু একটা ওটিপি আসবে, তো আপনারা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পোর্টাল খুলে যাবে। তো আপনারা সাইডে যেটা দেখছেন থ্রি ডট, মানে তিনটা দাগ দেওয়া আছে। আপনাদের সামনে আমার কাছে কিছু কাজ হয়েছে ওই জন্য এগুলো দেখাচ্ছে। তো ড্যাশবোর্ডে ক্লিক করতে পারেন, কিংবা আপনার সাইডে ট্রিপল ক্লিক করে এখানে সার্ভিসে ক্লিক করতে হবে। সার্ভিসে ক্লিক করার পরে আপনাদের সামনে চলে আসবে অনেক কয়েকটি পোর্টাল, যেরকম আমি দেখাবো আপনাদেরকে। এখান থেকে আপনার জন্ম প্রমাণপত্র, ডেথ সার্টিফিকেট কিংবা সার্টিফিকেটে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন জন্ম সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট কিংবা ইনকাম সার্টিফিকেট। তো আমি ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করব, যার জন্য আমি ইনকাম সার্টিফিকেটে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাকসেপ্ট করতে হবে। এটা এখানে বলছে আমার কয় এমবি কি লাগবে না লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে সেটা। তারপরে আমার যে প্রসেসটা আছে সেই প্রসেস অনুযায়ী আমি আপনাদের যেটা নাম এবং যার নামে করবেন তার নাম দিবেন এই জায়গাটায়, মিস্টার মিসেস কিংবা যেটাই হোক, আপনার যার নামে আছে তার নাম এবং ঠিকানা দিবেন। তো আমি আমি যার করছি তারটা দেখাচ্ছি আপনাকে। তো আপনারা এখানে আপনাদের যেটা ডিটেলস আছে সেই ডিটেলসটা ভরে দেবেন। ভরে দেওয়ার পরে আপনারা নেক্সট স্টেপে যাবেন। আর এই সার্টিফিকেটটা আপনারা সব কিছুতে ব্যবহার করতে পারবেন, যেরকম স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ছেলে মেয়েদের জন্য, কিংবা আপনারা যদি আপনাদের শিল্প ভাতা কিংবা আদার্স যে ভাতা হয় সে ভাতাগুলো এখন বিডিওর ইনকাম চাচ্ছে, মানে বিডিও অফিস থেকে ইনকাম সার্টিফিকেটটা নিতে হবে। সে পঞ্চায়েতের যেটা হয়, আমরা পঞ্চায়েত কিংবা পৌরসভা থেকে যেটা নিই, সেইটা দেওয়ার পরেও আমাদেরকে মানে বিডিওর কাছ থেকে নিতে হচ্ছে। তো সেই বিডিওর আমরা ইনকামটা এখান থেকে করতে পারবো। সেটার জন্যই আপনাদের নাম ঠিকানা লেখার পর ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তারপরে মেল ফিমেল যেটা হয় সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা চলে যাবেন নেক্সট ভেরিফাই। এখানে ভেরিফাই মোবাইল নাম্বার যেটা আছে সেই মোবাইল নাম্বারে আপনার ওটিপি যাবে, তো সেই ওটিপিটা দিয়ে ভেরিফাই করতে হবে। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভেরিফাই করে দেওয়ার পরে আপনাদের যে অ্যাড্রেসটা আছে পার্মানেন্ট অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আপনারা দিয়ে দিবেন। লাইন ওয়ানে আপনার ভিলেজের নেম, তারপর পোস্ট অফিসের নেম, এভাবে দিয়ে দেওয়ার পরে আপনাদের পিনকোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের লোকাল যে কান্ট্রি কিংবা ব্লক কিংবা স্টেট সব অটোমেটিক আসবে, কিন্তু সেটা আপনাদেরকে খালি সিলেক্ট করতে হবে। তো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পিনকোড দিয়ে দেবো। আপনাদের যেটা ডিস্ট্রিক্ট এবং যেটা আপনাদের অ্যাড্রেস সেটা আপনারা দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, ভুল করেও এটা দেখবেন না। এখানে আপনাদের মৌজা যেটা হয় সেই মৌজাটা দিবেন এবং পোস্ট অফিসের নাম যেটা আপনাদের আছে সেটা দিবেন। দেওয়ার পর পুলিশ স্টেশন যেটা আপনাদের থানা, সেই থানার পোস্ট অফিস দেওয়ার পরে আপনাদের থানাটা দিতে হবে, থানার নেম লিখে দিতে হবে। দেখে দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করতে হবে। তারপরে আপনাদের যদি সেম অ্যাড্রেস, একই অ্যাড্রেস থাকে তো পার্মানেন্ট অ্যাড্রেস সেম দিয়ে দিবেন, এবং যদি আলাদা থাকে তো নন করে আপনাদের অ্যাড্রেস দিবেন। তারপরে এখানে বলছে ফ্যামিলি, মানে আপনারা মাইনরিটি কিংবা মাইনর যদি হয় ছোট কিংবা স্টুডেন্টদের জন্য, তার এখানে ইয়েস করে আপনারা দিয়ে দিবেন। তো আমরা এখানে আনম্যারিড দিয়ে দিলাম, যেহেতু যে করছে সে আনম্যারিড আছে, ও ম্যারিড আছে বাট আনএমপ্লয়ার আছে, মানে কোনো কাজ করে না। তো সেক্ষেত্রে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে অ্যাড রতে ক্লিক করতে হবে ফ্যামিলি ডিটেলসে। তো ফ্যামিলি ডিটেলসে অ্যাড র যে করছে তার সঙ্গে তার গার্জেনের কি সম্পর্ক, ফাদার হতে পারে, হাজব্যান্ড হতে পারে। তো আমি যার করছি তার দিয়ে দেবো হাজব্যান্ড, তার নাম এখানে দিয়ে দিবেন, ফার্স্ট নেম, মিডিল নেম যদি থাকে মিডিল নেম, না হলে লাস্ট নেম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে ওকে করতে হবে। তো আপনাদের যেটা হবে সেটা আপনারা করে ওকে করে দিবেন। তারপরে আপনাদেরকে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সট ক্লিক করার পরে আপনাদের এখানে আপনার মাসে ইনকাম কত, এখানে বছর বলছে না, এখানে আপনার মাসে ইনকাম কত। যদি আপনার ইনকাম সার্টিফিকেট পঞ্চায়েত থেকে নিয়ে থাকেন এবং সেই পঞ্চায়েত ইনকামের মধ্যে সেক্রেটারির সই অবশ্যই থাকতে হবে। যদি ওখানে ইয়ারলি করে থাকেন সিলেক্ট, তো ইয়ারলি আপনাকে ভাগ করে এখানে যেটা আপনাদের হবে সেই অ্যামাউন্টে বসাতে হবে। তারপর সে কি করে, ফার্মার, লেবার, চাকরিজীবী কি করে সেটা দিতে হবে।
তো এখানে কিন্তু একবার গুরুত্ব দিবেন, এখানে কিন্তু মাসেই দিবেন। দেওয়ার পরে আপনি কি কাজ করছেন, সে কিসের জন্য ব্যবহার করবেন সেটা দেওয়ার পরে নেক্সট করবেন। আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন কিংবা না করলেও কোনো অসুবিধা নেই। আর তারপরে নেক্সট এটা ক্রস করে বেরিয়ে যাবেন। তারপরে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনাদেরকে আধারের আধারের ছবি, ফটো এবং পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটটা সেটা এখানে অ্যাটাচ করে দিতে হবে। আপনাদের যা যা আছে আপনারা অ্যাটাচ করে দেবেন এবং কত এমবি লাগবে সেটা কিন্তু এখানে লেখা আছে, সেই এমবির নিচে থাকতে হবে, অবশ্যই লক্ষ্য করে নেবেন। তারপরে নেক্সট করবেন। তো আমার যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো, তো আপনাদেরও সেম আপনারা দিয়ে নেবেন। আমি আমার ডিটেলস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে একসেপ্ট করতে হবে, নিচেরটা দেওয়ার দরকার নেই, একসেপ্ট করতে হবে। একসেপ্ট করার পরে সেভ করতে হবে। সেভ করার পর সাবমিট করতে হবে। সাবমিট করলে পরে আপনাদের সামনে চলে আসবে এটা। এটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন বিডিও অফিসে দেখানোর জন্য যদি অ্যাপ্রুভাল না দেয়। আর যদি আপনারা ডাউনলোড না করেন তবু কোনো অসুবিধা নাই, আপনাদের পোর্টালে এখানে সার্টিফিকেটটি পরে বের হয়ে যাবে। তো আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রবলেম হয় এবং কোনো যদি জানার ইচ্ছা হয়ে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন যে এই প্রবলেমটা হচ্ছে, তো আমি সেটা সলভ করার জন্য আপনাদেরকে বলে দেবো কিংবা একটি তার উপরেও ভিডিও করে দেবো। Thank you.